আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি জান্নাতুল বুশরাহ্। নির্বাচন নিয়ে সংকট দেখা দিলে প্রবল ঝুঁকিতে পড়বে দেশের অর্থনীতি, মুখ থুবড়ে পড়বে সার্বিক রপ্তানি খাত। তৈরি পোশাকের বিদেশি ক্রেতারা বাংলাদেশকে অনিরাপদ বিবেচনা করে বিকল্প দেশ বা উৎস খুঁজে নিতে পারে, এমন ভয়াবহ আশঙ্কা করে অর্থনীতিবিদ ও ব্যবসায়ী নেতারা বলছে, দেশি বিদেশি বিনিয়োগ ও কর্মসংস্থান খাতের উন্নয়নে রাজনৈতিক স্থিতিশীলতা জরুরি। ঘোষিত সময়ে নির্বাচন হবে বলেও আশা তাদের। মহিমা পলের রিপোর্ট।
আগামী রমজানের আগে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন।
অন্তর্বর্তী সরকারের প্রতিশ্রুতি অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথম ভাগেই দেশে জাতীয় নির্বাচন হওয়ার কথা। তবে বিভিন্ন ইস্যুতে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতবিরোধ শঙ্কার সৃষ্টি করছে। ব্যবসায়ী নেতারা বলছেন, অর্থনীতির স্বার্থেই রাজনৈতিক সমঝোতা জরুরি, নির্বাচনও হতে হবে ঘোষিত সময়ের মধ্যেই।
যদি আমাদের ইলেকশনটা হয়ে যায় তাহলে আমার মনে হয় সব দিক দিয়ে আমরা একটা স্বস্তির স্বস্তির মধ্যে যাব।
ব্যবসায়ীরা বলছেন, নির্বাচন অনিশ্চিত হয়ে পড়লে বড় ধরনের অর্থনৈতিক ঝুঁকিতে পড়বে বাংলাদেশ।
ইলেকশনের জন্য আমরা সবাই অপেক্ষা করছি। আমাদের পুরো বাংলাদেশটাই কিন্তু এখন বসে আছে ইলেকশনের জন্য। যদি ইলেকশন না হয় এটা একটা বিপর্যয় হবে আমাদের জন্য। তো আমি মনে করি আমরা ইলেকশনে প্রপারলি একটা ইলেকশন হবে এবং আমরা নর্মাল একটা অবস্থায় ফিরে যাব।
দেশে রাজনৈতিক সংকট থাকলে বিনিয়োগ হবে না, ব্যাহত হবে কর্মসংস্থান।
নির্বাচনের দিকে যদি আমরা যদি সবাই মিলে যেতে পারি, তাহলে এটা যারা নাকি বিনিয়োগের জন্য অপেক্ষা করছেন, নীতি ধারাবাহিকতা নিয়ে কিছুটা সন্দেহ প্রকাশ করছেন, তাদের সে সন্দেহটা কেটে যাবে। এবং এটা দেশি বিনিয়োগ এবং বিদেশি বিনিয়োগ দুই ক্ষেত্রের জন্য এটা প্রযোজ্য।
রাজনৈতিক দলগুলোকে দেশের অর্থনীতিকে অগ্রাধিকার দেওয়ার পরামর্শ দিচ্ছেন ব্যবসায়ী ও অর্থনীতিবিদরা। Mahima Poly, desk report, Ekushey television.
Chattogram বন্দরে বিভিন্ন সেবায় মাসুল বৃদ্ধির প্রভাব পড়বে পণ্য আমদানির ব্যয়ে, বাড়বে ভোগ্য পণ্যের দাম। এতে সাধারণ মানুষ চাপে পড়বে বলে মনে করছেন ব্যবসায়ীরা। অর্থনীতিবিদরা বলছেন, পণ্য খালাসে জনবলের দক্ষতা বাড়ানো গেলে বাড়বে বন্দরের সেবা, তখন চাপ কাটিয়ে উঠতে পারবেন ব্যবসায়ীরা। অনুপ পিয়ালের রিপোর্ট।
আমদানি করা ভোগ্যপণ্য আমদানি হয় কার্গো ভর্তি বাল্ক জাহাজে। সংশ্লিষ্টরা বলছেন, বন্দরের মাশুল বাড়ায় দাম বাড়বে খাদ্যপণ্যের, প্রভাব পড়বে ভোক্তা পর্যায়ে। মাশুল বৃদ্ধির গ্যাজেট পর্যালোচনায় দেখা যায়, জাহাজের পাইলটিং চার্জ তিনশো সাতান্ন ডলার থেকে বাড়িয়ে করা হয়েছে আটশো ডলার।
চট্টগ্রাম বন্দরের মাধ্যমে যে ভোগ্যপণ্যগুলি আমদানি হবে সেখানে একটি বাড়তি খরচ যোগ হওয়ার সম্ভাবনা আছে।
কনভেনশনাল কার্গোর রিভার ডিউজ চার্জ আমদানি কার্গোর ক্ষেত্রে প্রতি টনে শূন্য দশমিক চার তিন তিন ডলার, ডোমেস্টিক কার্গোর ক্ষেত্রে প্রতি টনে শূন্য দশমিক এক দুই আট ডলার মাসুল নির্ধারণ করা হয়। এছাড়া আমদানি কার্গোতে গম ও চালের ক্ষেত্রে ব্যাগড কার্গোর ঘোষিত চার্জের সঙ্গে তিরিশ শতাংশ অতিরিক্ত এবং শাট আউট কার্গোর ক্ষেত্রে টন প্রতি শূন্য দশমিক নয় আট দুই ডলার নির্ধারণ করা হয়েছে।
এই বাড়তি খরচটাকে অ্যাড করে ভোগ্যপণ্যগুলির মূল্য নির্ধারণ করবে। আলটিমেটলি ভোক্তা সাধারণকে এই বাড়তি খরচের বোঝা বহন করতে হবে।
তবে সরকার এবং ব্যবসায়ীরা আলোচনার মধ্য দিয়ে মাসুলের কাঠামো গঠন করলে তা টেকসই বাণিজ্য ব্যবস্থা গড়তে সহযোগিতা করবে। বন্দরের এই হঠাৎ মাসুল বৃদ্ধিতে ব্যবসায়ীদের খরচ বাড়লেও কোনো নিশ্চয়তা নেই পণ্য খালাসের সময়সীমার, এমনটাই বলছেন অর্থনীতিবিদ ও ব্যবসায়ীরা।
এই যে একচল্লিশ শতাংশ বেড়ে গেল বন্দরের মাসুল, তো সেটার কারণে আসলে ব্যবসায়ীদের খরচ বাড়বে এবং একই সঙ্গে তো লিখিত কোনো প্রতিশ্রুতি নেই যে জাহাজ ফেরার পর থেকে আসলে বন্দর থেকে খালাস করা পর্যন্ত আসলে কতটুকু সময় লাগছে এবং এই সময়টা কতটুকু কমবে।
বন্দরের পণ্য খালাসে অটোমেশনের গুরুত্ব তুলে ধরে দক্ষ জনবল নিয়োগের পরামর্শ বিশেষজ্ঞদের।
এই ফুল অটোমেশন এবং এই যে মেশিন ইনস্টলেশন, তারপরে যে পুরো যে যারা শ্রমিক রয়েছেন, যারা ম্যানেজমেন্টে থাকবেন, এই সবার ক্ষেত্রে এবং একই সঙ্গে যে হয়তো ছয় মাস থেকে এক বছর লেগে যেতে পারে এই পুরো ব্যবস্থাপনার আধুনিকায়ন করতে এবং পরে এই।
অনুপ পিয়াল, একুশে টেলিভিশন, ঢাকা।
এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার দাম। আন্তর্জাতিক বাজারে বেড়েছে স্বর্ণের দাম। প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে তিন হাজার নয়শো পঁচাত্তর ডলারে, যা আগের দিনের চেয়ে পঁয়তাল্লিশ দশমিক আট শূন্য ডলার বেশি। বেড়েছে রূপার দামও। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে সাতচল্লিশ দশমিক আট ছয় ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় শূন্য দশমিক তিন এক ডলার বেশি। এদিকে দেশের বাজারে বেড়েছে স্বর্ণের দাম, তবে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে সতেরো হাজার তিনশো উনআশি টাকায়, আর একই মানের প্রতি গ্রাম রূপা বিক্রি হচ্ছে তিনশো চৌষট্টি টাকায়। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ববাজারে কমেছে গমের দাম। শিকাগো বোর্ড অফ ট্রেডে ডিসেম্বর দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে প্রতি বুসেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে পাঁচশো পঁচিশ সেন্টস, যা গত দিনের চেয়ে সাত দশমিক দুই পাঁচ সেন্টস কম। আন্তর্জাতিক বাজারে তুলার দাম কমেছে। ডিসেম্বর দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে চৌষট্টি দশমিক আট ছয় সেন্টস, যা গত দিনের চেয়ে এক দশমিক এক পাঁচ সেন্টস কম। বিশ্ববাজারে বেড়েছে চিনির দাম। মার্চ দু হাজার ছাব্বিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার ইলেভেন চিনির মূল্য এখন চোদ্দ দশমিক চার দুই সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক শূন্য পাঁচ সেন্টস বেশি।
বিশ্ববাজারে কমেছে সয়াবিন তেলের দাম। ডিসেম্বর দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন উনপঞ্চাশ দশমিক আট চার সেন্টস, যা এর কাজ আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক তিন দুই সেন্টস কম। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে একশো একুশ টাকা আশি পয়সায়, বিক্রি করছে একশো বাইশ টাকা আশি পয়সায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য একশো উনষাট টাকা বত্রিশ পয়সা এবং বিক্রয় মূল্য একশো ছেষট্টি টাকা চল্লিশ পয়সা। ইউরোর ক্রয় মূল্য একশো চল্লিশ টাকা পঁচাশি পয়সা, বিক্রি হচ্ছে একশো ছেচল্লিশ টাকা পঁয়ষট্টি পয়সায়। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে ছিয়াত্তর পয়সায় আর বিক্রি হচ্ছে বিরাশি পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে ছিয়াশি টাকা ছিয়ানব্বই পয়সায়, বিক্রি করছে উননব্বই টাকা চুরানব্বই পয়সায়। ভারতীয় রুপির ক্রয় মূল্য এক টাকা ত্রিশ পয়সা, বিক্রি হচ্ছে এক টাকা সাতচল্লিশ পয়সা। সৌদি রিয়ালের ক্রয় মূল্য বত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা এবং বিক্রয় মূল্য তেত্রিশ টাকা তেরো পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে আঠাশ টাকা পঁচাশি পয়সায় এবং আন্তঃব্যাংকে তা বিক্রি হচ্ছে উনত্রিশ টাকা চুয়াত্তর পয়সায়। দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামী রোববার দুপুর একটায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।